দিয়া
নর্মালি ডিম দেখাইলে পঞ্চাশ, ডিম বাদে বিশ আর তিরিশ।
খাসির নিহারি দিয়ে একটা jhal muri বানিয়ে দেন।
আসেন।
হ্যাঁ, তাহলে খাসির নিহারি দিয়ে jhal muri একশো টাকা।
জি জি আলহামদুলিল্লাহ।
কেমন চলে মামা? এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
সর্বোচ্চ রাত নটা।
আসছেন না?
জি
আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন কেমন সেল হয়?
পাঁচ হাজার টাকা হয়।
আট দশ হাজার টাকা সেল হয়। যাক আলহামদুলিল্লাহ।
এই একবার দিচ্ছে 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 দিচ্ছে
রাস্তার মধ্যে এ আপনি কি খাইছেন এই রাস্তার মধ্যে? ভাই আমিও খাই না। এই যে রাস্তার মধ্যে যে খাসির নিহারি দিয়ে jhal muri পাওয়া যায়, এটাই না, এইটাই যশোরের এই প্রথম।
ওরা সবগুলো তো দেবে না, কাটিং করবে ওরা। আচ্ছা, এটা তো পঞ্চাশ টাকা দিয়ে ফেলেছে,
নেন নেন নেন, এই যে এই যে এই হচ্ছে নিহারি, দেখেন। আহ আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি যশোর ঝিকরগাছা রাস্তার সাইডে।
ঠিক আছে।
দেখেন এটা, এখানে প্রচুর ঘনবসতি, এখানে গাড়ি চলতেছে। এটা হচ্ছে ঢাকা টু কলিকাতার যে রাস্তাটা সেইটা। আর আমি ঠিক রাস্তার সাইডে একটা ঝালমুড়ির দোকানের সামনে। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, যে আপনি সুস্থ আছেন। এখানে jhal muri তো বিক্রি করতেছেন নাকি?
জি,
এই যে এখন যারা নাড়াচাড়া করতেছেন এটা কি?
এটা হচ্ছে সুইঝালের ছোলা।
চুই জালের ছোলা।
জি, ওগুলো হচ্ছে রসুন।
আর ওই যে ছোট ছোট ওইটা রসুন, আর ওইটা আছে মুরগির ডিম নাকি?
জি, ওটা হচ্ছে মুরগির ডিম আছে, কোয়েলের ডিম আছে, হাঁসের ডিম আছে।
মুরগির ডিম, কোয়েলের ডিম, হাঁসের ডিম। আর এখানে ছাগলের নিহারি, খাসির নিহারি।
এটা হচ্ছে খাসির নিহারি বলে, খাসির নিহারি।
এটা jhal muri, এই নিহারি দিয়ে খাইলে কত টাকা, ডিম দিয়ে খাইলে কত টাকা, কোয়েল পাখির ডিম দিয়ে খাইলে কত টাকা?
জি, আপনার হচ্ছে নিহারি বেশি একশো টাকা করে পিস। আর যদি jhal muri খান আপনার বিশ আছে, তিরিশ আছে, পঞ্চাশ আছে, আর আছে একশো টাকা আছে।
ওই নিহারি মানে ওই খাসির নিহারি দিয়ে যদি jhal muri বানিয়ে দেন না, একশো টাকা, মানে নিহারি সহ একশো টাকা।
হ্যাঁ, ওটা একশো টাকা করে। জি জি,
আর এমনি নর্মালে খাইলে ডিম দিয়ে?
নর্মালি ডিম দেখাইলে পঞ্চাশ, ডিম বাদে বিশ আর তিরিশ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার একটা খাসির নিহারি দিয়ে একটা jhal muri বানিয়ে দেন।
এক মিনিট। হ্যাঁ, আপনারা আসেন, সমস্যা নেই, আসেন, আপনারা আসেন, অসুবিধা নেই।
হ্যাঁ,
বলেন। ছোলা হচ্ছে আপনার পঁচিশ টাকা, সব পঁচিশ।
তাহলে খাসির নিহারি দিয়ে jhal muri একশো টাকা।
জি জি আলহামদুলিল্লাহ।
কেমন চলে মামা? এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
সর্বোচ্চ রাত নটা
রাত নয়টার মধ্যে এই সব শেষ?
ইনশাল্লাহ।
আর আসছেন না?
জি
আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন কেমন সেল হয়?
হ্যাঁ ইনশাল্লাহ। ওই
বিশ বিশ হাজার টাকার মতো সেল হয়?
না অত না, বিশ তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার আইটেম তো।
হ্যাঁ,
আট দশ হাজার টাকা হয়
আট দশ হাজার টাকা সেল হয়। যাক আলহামদুলিল্লাহ। এগুলো কত বছর ধরে বিক্রি করেন?
এই এক বছর।
এক বছর।
আপনাদের কি দেবো?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
পঞ্চাশ টাকা ছোলা দেবো, ঠিক আছে?
যাই হোক, এই যে খাসির নিহারি দিয়া ঝালমুড়ি এই প্রথম আমি নিলাম।
এবং ছাগলের ভড়ি দিয়েও বানানো হয়, আপাতত এটা বন্ধ আছে এখন।
এটা হচ্ছে যশোরের বিখ্যাত সেই চুইজালের খাসির নিহারির ঝাল।
ওই ওখানে ফেলে দেন।
খাইছেন আপনি জীবনে?
আপনার আছে পঞ্চাশ টাকা না?
আমার তো মনে হচ্ছে না যে আপনি এই খাসির নিহারি দিয়ে ঝালমুড়ি খাইছেন এই রাস্তার মধ্যে।
দিচ্ছি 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 দিচ্ছি।
এ আপনি কি খাইছেন এই রাস্তার মধ্যে? ভাই আমিও খাই না। এই যে রাস্তার মধ্যে যে খাসির নিহারি দিয়ে ঝালমুড়ি পাওয়া যায়, এটাই যে না, এইটাই যশোরের এই প্রথম, হ্যাঁ আমি পাইছি আর কি।
ওরা সবগুলো তো দেবে না, কাটিং করবে ওরা। দাঁড়ান ভাই,
তো আসলে এটা টেস্ট করে দেখি কি অবস্থা, কেমন লাগে। খাসির নিহারি দিয়া ঝালমুড়ি, চুইজালের ঝালমুড়ি, হ্যাঁ জিকর গাছার।
এই যে আপনার পঞ্চাশ, বেশি রেট টাকা আছে তিরিশ হাজার টাকা আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অসাধারণ, অনেক অনেক টেস্টি, আর খাইতেও আমার কাছে বেশ ভালোই লাগতেছে। রেজা ভাইয়ের চুই ঝালের ছোলার ঘুগনি ও ঝালমুড়ি, মুখে রুচি লাগে গেছে।
এই এটা চাইছিলেন কয় তিরিশ টাকা?
এই যে দেখেন, ধরুন কেমন এটা,
আচ্ছা, এটা তো পঞ্চাশ টাকা দিয়ে ফেলেছি,
নেন নেন নেন, নাহলে একলা খেয়ে ফেলবো কিন্তু আজকে সব। দুই হাতে ধরেন, দুই হাতে ধরেন, হ্যাঁ আস্তে আস্তে আস্তে। এই যে এই যে এই হচ্ছে নিহারি, এটা হচ্ছে খাসির নিহারি। দেখেন আহ অনেক টেস্টি। এই মুহূর্তে বিকেলবেলা। হুম
পঁচিশ টাকা। জি, ভাজতে খাবা ডাইরেক্ট, হাফ হাফ বয়েল করে খাবা, কেন ভেজে খাও। আসো দাঁড়ান, আপনার হচ্ছে সত্তর টাকা হয়েছে না? আপনার কয় টাকা দেবো বলেন? একশো গ্রাম
ভাই সেই মজা, খুব ভালো লাগতেছে।
দেবানে।
না ভাই, এই যে খাসির নিহারি দিয়ে যে ঝালমুড়িটা খাইলাম, এটা আমার নতুন অভিজ্ঞতা। আর এই খাসির যে নিহারি, এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে।
দাঁড়ান ভাই এক মিনিট।
এই যে ছোলা বুট সবই কিন্তু দিয়েছে।
হ্যাঁ, আপনি পঞ্চাশ টাকা দিয়েছেন, টাকা নিয়েছেন?
আমার কাছে খাসির নিহারি দিয়ে ঝালমুড়ি খাইতে বেশ ভালোই লেগেছে।
সমস্যা নেই, মাল চোরে নিয়ে হারাই ফেলাবে না ইনশাআল্লাহ।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি বলেন বলেন।